আমরা এখন পুরো বাঁশগাড়ি বাজারে কিন্তু যাব, সেই ঐতিহ্যবাহী নরসিংদী রায়পুরা বাঁশগাড়ি বাজারে কি কি পাওয়া যায় সেগুলো দেখার চেষ্টা করবো। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে গরুটি, এটা দাম মাত্র 6,500 টাকা।
অনেক বেশি, সাপ্তাহিক বাজার তো, এই কারণে অনেক মানুষজন হয়।
আসসালামু আলাইকুম, আমি আছি এখন নরসিংদী রায়পুরা বাঁশগাড়ি ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজারে। বাঁশগাড়ি বাজারটা কিন্তু সপ্তাহে প্রতি বৃহস্পতিবার বসে। আর এই ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজারে কি কি রয়েছে, কি কি উঠে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা এখন পুরো বাঁশগাড়ি বাজারে কিন্তু যাব, সেই ঐতিহ্যবাহী নরসিংদী রায়পুরা বাঁশগাড়ি বাজারে কি কি পাওয়া যায় সেগুলো দেখার চেষ্টা করবো। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম। আমি বাঁশগাড়ি বাজারে গিয়েছিলাম প্রায় 2টার পরে। আসলে 10টা 11টার পর থেকে কিন্তু জমজমাট শুরু হয়। এটা হলো পানের হাট, দেখতে পাচ্ছেন এটা। এখানে কিন্তু সকল পান ব্যবসায়ীরা কিন্তু একত্রিতভাবে পান বিক্রি করে। এখানে পানের সামগ্রী সহ সব কিছু কিন্তু পাওয়া যায় বাঁশগাড়ি বাজারে। বাঁশগাড়ি বাজারে এসে একটা জিনিস ভালো লাগলো, প্রত্যেকটা তাদের সিরিয়াল আছে, যেখানে পান বিক্রি করে সবাই একত্রিত আশেপাশে একসাথে থাকে, আবার যেখানে মাছ বিক্রি করে সকল মাছ ব্যবসায়ী একসাথে। এই জন্য বাঁশগাড়ি বাজারটা আমার কাছে খুবই চমৎকার এবং ভালো লেগেছিল। এটা হলো বাসায় খাবার মতন যে মুরালি, কটকরি, নিমকি জাতীয় যত রকমের খাবার আছে এখানে বিক্রি করে, তাদের এখানেও সিরিয়াল আছে আর কি, একসাথে সবাই একসাথে সুন্দরভাবে বসে। সেজন্য বাঁশগাড়ি বাজারটা আমার কাছে খুবই ভালো লাগে। একটু পাশেই দেখতে পেলাম যে ফলের হাট, এখানে কিন্তু সকল প্রকার ফল বিক্রি করা হয়। দেখতে পেলাম যে আমাদের বিভিন্ন ঐতিহ্য বাজারে ফল বিক্রি করে তারাও এখানে এসেছে, একদম সিরিয়াল দেখতে পাচ্ছেন, যেখানে আপনার ফলের দোকান, এখানে অন্য কোনো দোকান নেই। এখানে কলা বিক্রি করছে, আঙ্গুর বিক্রি করছে, তারপরে আপনার তরমুজের হাটটা একটু ওপারে। এখানে হলো মানে একটা প্রত্যেকটা সিরিয়াল আছে, সিরিয়াল দেখে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল।
আমরা কলা ব্যাপারী, আমরা খুব সংকটে আছি, কলা খাইতেছে না, বুঝছেন? পাইতেছি না বেচারা।
এখানে তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন জাতের ফল বিক্রি করছে। আমরা এখন একটা ফল বিক্রেতার সাথে কথা বলে দেখব সে কি বলে।
আমরা আসলে বাঁশগাড়ি বাজারে চলে এসেছি ফল বা ফল আটিতে। একজন ফল বিক্রেতার সাথে কথা বলবো। আমাদের বাঁশগাড়িতে ফল কেমন বিক্রি হয়?
মাশাআল্লাহ, অনেক ভালো।
কাস্টমার কেমন আজকে?
ভালো, আজকে একটু কম।
অন্যান্য দিকে আজকে কম না? আর অন্যান্য সময় কি আরো বেশি হয়?
হ্যাঁ, আরো বেশি হয়। আজকে রোদের কারণে কম আর কি।
তাহলে আমি অন্যান্য বাজারে ঘুরেছি, আমাদের ঐতিহ্যবাহী নরসিংদী শিবপুর যশোর বাজারে, তারপর রায়পুরা বাজারে, অন্যান্য বাজার থেকে দেখলাম বেশ ভালো বিক্রি হচ্ছে এখানে। তো কিরকম অন্যান্য বাজার থেকে বাঁশগাড়ি বাজারে বিক্রি কিরকম?
অনেক ভালো। এখানে মানুষ হয় অনেক বেশি, এটা সাপ্তাহিক বাজার তো, এই কারণে অনেক মানুষজন হয়।
সপ্তাহে কি বারে বাজারটি বসে?
বৃহস্পতিবার।
সপ্তাহে বৃহস্পতিবার কিন্তু আমাদের ওই যে ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজার বসে, তাই আপনাদের এটা করে চলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজার। আমরা আসলে বৃহস্পতিবার এসেছি বাজারে, কিন্তু বাজার শেষ পর্যায়ে। এখানে কিন্তু গরু, ছাগল বিভিন্ন ধরনের প্রজাতি বিক্রি করা হয়। আমরা তাদের সাথে কথা বলে দেখবো, সাথেই থাকুন আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
তাহলে আপনাদের ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজারে গরু আর কি কি উঠে?
গরু সবকিছু উঠে, সারে ওটা।
গরুর সাথে আর কি কি পশু এখানে বিক্রি করা হয়?
গরু, ছাগল, মুরগি, হাঁস সবকিছু পাওয়া যায়।
নরসিংদী রায়পুরা ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গরু, মহিষ আর বিভিন্ন ধরনের প্রজাতি কিন্তু উঠে প্রতি বৃহস্পতিবার। আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এদিকে তাকান, এইদিকে আমার দিকে।
ভালো আছি।
তো কি নিয়ে আসলেন?
গরু নিয়ে আসছি।
কয়টা গরু নিয়ে আসছেন বাঁশগাড়ি বাজারে?
আমি আনছি তিনটা, আমার লগের ব্যাপারীরা আরো অনেক গরু আনছে।
তাহলে কি প্রতি বৃহস্পতিবার কি সবসময় মানুষ আসলে কি গরু এখান থেকে নিতে পারবে?
হ্যাঁ, আসলে নিতে পারবে, গরু খুব সস্তা এনে।
দেখতে পাচ্ছেন নরসিংদী রায়পুরা ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজারে কিন্তু খুব কম দামে গরু বিক্রি করে। আপনারা দেরি না করে চলে আসতে পারেন। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এই বাজারটি বসে। এই গরুটির দামটি কত? এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে গরুটি, এটা দাম মাত্র 5,500 টাকা। তো দেরি না করে চলে আসবেন আমাদের ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজারে। ধন্যবাদ সবাই।
বাঁশগাড়ি বাজারটা কিন্তু তরমুজ বাঙ্গির জন্য বিখ্যাত। আসলে বাঙ্গি কিন্তু এখানে চাষ করা হয়, বেশিরভাগ এগুলা পাইকাররা জমি থেকে নিয়ে যায়। তারপর দেখতে পাচ্ছেন প্রচুর তরমুজ উঠেছে এই বাজারে। আর আমি আসলে বলতেছিলাম যে এসেছিলাম প্রায় 2টা 2:30টার পরে, যেটা কারণে বাজারটা কিছুটা ভেঙে যায়। তারপরে কিন্তু প্রচুর তরমুজ উঠেছিল এই বাজারে। খুবই অল্প দামে তরমুজ পাওয়া যায় বাঁশগাড়ি বাজারের মধ্যে। এটি হলো হাঁস, মোরগ এবং কবুতরের হাট। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ হাঁস, মোরগ, কবুতর নিয়ে আসে। দেখতে পেলাম অনেক জাতের কবুতর এখানে বিক্রি করছে। কিং কবুতর সহ দেশি অনেক জাতের কবুতর বাঁশগাড়ি বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে। বাঁশগাড়ি বাজারের এটা হলো সবজির হাট। এখানে কিন্তু অনেক জাতের সবজি পাওয়া যায়। সবজির হাটটা হলো অনেকটা বড়। আমি এসে শুনতে পেলাম যে কিছুক্ষণ আগে দুপুর 12টা বাজে এখানে পাড়া দেওয়ার মতন অবস্থা ছিল না, এত ভিড় ছিল। আর এখন মোটামুটি একটু জলজলা। প্রচুর বড় বাজার হলো ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজার। বেতের সরঞ্জামের জন্য আলাদা বাজার রয়েছে, পাতি বিক্রি করছে। আসলে প্রথমে যেটা বলেছিলাম, প্রত্যেকটা শৃঙ্খলা আছে বাঁশগাড়ি বাজারে। এই শৃঙ্খলা থেকে আমার কাছে খুবই ভালো লেগেছিল ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজারটি। এছাড়াও রয়েছে এখানে মিনি কাপড়ের বাজারও, ছোট বড় সবার জন্য কিন্তু নতুন কাপড়ের দোকানও এখানে সারি সারিবদ্ধভাবে রয়েছে। এক কথা অসাধারণ লেগেছিল নরসিংদী রায়পুরা ঐতিহ্যবাহী বাঁশগাড়ি বাজারটি ঘুরে আমার কাছে খুবই ভালো লেগেছিল। আপনারাও একবার আসতে পারেন বাঁশগাড়ি বাজারে এবং বাজারটি ঘুরে দেখতে পারেন, খুবই চমৎকার লেগেছিল অন্যান্য বাজার থেকে। এই পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটির সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।